নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, আশা দিদির ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে আমাদের সাব সেন্টার থেকে আসলাম। আজকে আমাদের মান্থলি মিটিং এবং রিপোর্ট ছিল, আশা অঙ্গনওয়াড়ির যে মিটিং হয় সেই মিটিং ছিল। আমি এলাম, এসে তো এখন ভাবছি ড্রেস না চেঞ্জ করে আগে দুটো কথা বলি। আসলে মানে চারিদিকে যে স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, আর এত কম বয়সে সব চলে যাচ্ছে, মানে এই সব শুনতে শুনতে না অটোমেটিক ভালো লাগছে না। আমাদেরই পাশে গ্রামে একটা মানে পরশুদিন এরকম মারা গেছে, শুনে এতটাই খারাপ লাগছে। যেহেতু লোকটাকে চিনি বা এসে আমাদের সাব সেন্টার থেকে ওষুধও নিত, আর মানে মাঝে মাঝে নিত আর কি। তা উনি তো থাকেন দিল্লি বা গুজরাট, এখানে কাজ করতে চলে যেত। তো সেই ভদ্রলোক মারা গেছে, বা তার ফ্যামিলিতে যে আরও তিন চারজন আছে তাদের কি এরকম একটা হতে পারে, এইসব ভাবতে ভাবতে না এতটাই খারাপ লাগছে। তো আমি সে কারণে এই স্ট্রোক নিয়ে কিছু দুটো কথা বলতে চাই। আমি আশাকর্মী, ছোট্ট আশাকর্মী, ছোট্ট একটা কাজের মধ্যে আমি যুক্ত। আমি এমন আহামরি কিছু বলতে পারবো না। আমি নিজের ব্যক্তিগত দিক থেকে যেটুকু মনে হয়েছে আমি সেটুকু তুলে ধরতে চাই। কেউ কিছু ভাববেন না প্লিজ। আসলে যে ভদ্রলোক মারা গেলেন সেই ফ্যামিলিটা কি হবে এখন, মানে একটা নতুন বাড়ি করেছে, সে বাড়িটাতে হয়তো এখনও কমপ্লিট করতে পারেনি। এইসব একটা মানে মাথার মধ্যে একটা কেমন যেন লাগছে। তার একটা 11-12 বছরের ছেলে আছে, 7 বছরের একটা মেয়ে আছে, সেই ফ্যামিলিটা কি হয়ে গেল? একটা ঘরের চারটা যেমন খুঁটি আছে না, সেই খুঁটির একটা খুঁটি যখন ভেঙে গেল, তিনটা খুঁটি দিয়ে ঘরটা এখন কিভাবে মানে শক্ত মজবুতভাবে থাকবে, সেটাই একটা ভাবার বিষয়। তো এই কারণে খুবই খারাপ লাগছে। আর আমি তাই আজকে আমি স্ট্রোক নিয়ে দুটো কথা বলতে চাইছি। এরকম কিছুদিন আগে আমাদের এই মানে বেশ কয়েকটা বাড়ির পরই একটা ছেলে এরকম মারা গেল, মোটামুটি 40-42 বছর বয়সে। ও ঘুমন্ত অবস্থায় বিছানায় ঘুমিয়েছিল, তারপর মানে কখন মারা গেছে কোনো ঠিক নেই। আসলে কি বলেন তো, প্রেশার সুগার যদি থাকে না, মানে যারা কম বয়স তারা কিছুতেই ভাবতে পারে না আমার প্রেশার, আমাকে চিকিৎসা করতে হবে। অনেকেই এরকম একটা অবহেলা করে। অবহেলা একদম করবেন না। আপনি অবহেলা করার জন্য আজকে আপনার যে ফ্যামিলিটা আছে সেই ফ্যামিলিটা কি হচ্ছে, হতে পারে সেটা একবার ভাবুন। আপনি যখন এরকম একটা মানে নিজে জোরে আছেন না আমার কিছুই হবে না, কিন্তু প্রেশার থাকলে না মাঝে মাঝে চেক করতে হবে, ডাক্তার পরামর্শ ওষুধ খেতে হবে। আর এখন সব কিছু সুবিধা আছে, আপনাদের নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে সম্পূর্ণ চেক আপ, ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। তাহলে এত কিছু সুবিধা থাকতে কেন বলুন তো আপনি চিকিৎসার আওতায় ঠিক রকম নেবেন না, চিকিৎসা নেবেন না? তার জন্য বলুন আপনার ফ্যামিলিটা কি হতে পারে? এরকম একটা ভাবার বিষয়ে কেন ভাববেন না? কম বয়স বলে কি আপনার শরীরে যে কোনো মুহূর্তে অসুখ হতে পারে না? একটু গুরুত্ব দিন, একটু খেয়াল করুন। এই বয়সের যাদের আর কি প্রেশার সুগার আছে, আমাদেরও তো আছে না, আমরাও ঘুরি, রোদ্রে গরমে ঘুরি, আমরা লোকেকেও পরিষেবা দিই, নিজেদেরকেও খেয়াল রাখার চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি, ওর মধ্যেও চেষ্টা করি, কষ্ট হয় তবু ওর মধ্যে চেষ্টা করি।
তো অনেক কথাই বলছি, আমার ছোট্ট, আমার অত বুদ্ধি নেই, যেটুকু আমাদের একটু প্রশিক্ষণ নেওয়া আছে, তারপর তো আমরা গ্রামে পরিষেবাগুলো দিই, সচেতনতামূলক পরিষেবা। তো চলুন আমি সেই স্ট্রোকটা নিয়ে কথা বলি। ধরুন আমরা বেশ কিছুজন গল্প করছি বা একটা অনুষ্ঠানে গেলাম, সেখানে হয়তো একজন ভদ্রলোক বা একটা মহিলা হয়তো হুচট খেয়ে পড়ে গেল, হয়তো মাথা ঘুরেই পড়ে গেল, আর যাই হোক সে হয়তো সেখান থেকে উঠে সঙ্গে সঙ্গে হয়তো লজ্জার খাতিরে সে হ্যাঁ ঠিক আছি, আমার কিছু হয়নি, সব ঠিক আছে হ্যান ত্যান বলে দিব্যি হয়তো খাওয়া দাওয়া সবই করছে। কিন্তু আমরা সেই জায়গাটাই ভাববো সে কি সত্যি স্বাভাবিক আছে। সে যখন লজ্জার খাতির হয়তো লজ্জায় সে উঠে দাঁড়িয়ে আমাদেরকে বলছে না আমি ঠিক আছি, আমার কিছু হয়নি, সম্পূর্ণ সুস্থ। কিন্তু আমাদেরকে তখন তাকে পর্যবেক্ষণ করতে হবে। কি কি পর্যবেক্ষণ করতে হবে আমি সেটাই বলার জন্য আজকের এই ভিডিও। আমি আমার মানে নিজের মধ্যে ফিল করছি বা আমি কিছু এইসব মানে যেহেতু আমাদের একটা প্রশিক্ষণ নেওয়া আছে সেই থ্রুতেও হয়তো আমি কিছুটা বলতে চাইছি। আমরা যেটা ঘরোয়া যেটুকু একটা পদ্ধতি আমরা যদি অবলম্বন করি হয়তো সেই জনটা হয়তো বেঁচে যেত। ধরুন যে পড়ে গেল, সে উঠে ওই যে দাঁড়িয়ে থেকে সবাইকে বললো হ্যাঁ আমি ঠিক আছি, আমি ভালো আছি বলে খাওয়া দাওয়া করলো, কিন্তু মাঝে মাঝে তার শরীরে হয়তো একটা কাঁপুনি ভাব আছে। সেই সময় সেই লোককে হোক, যে মহিলাই হোক আর পুরুষই হোক, তাকে লজ্জা বা কোনো কিছু দিক থেকে মানে পেলে হবে না, তাকে ভাবতে হবে আমাকে ঠিক রাখতে গেলে আমাকে কিছু পরীক্ষা করতে হবে, নিজে নিজে যেটুকু নিজেও জানলে হয়তো নিজে নিজে করুক, বা আমরা যদি জানি বা আপনার প্রিয়জন যদি কেউ জানে পাশে, তা সেও যাতে আপনাকে পর্যবেক্ষণ করে। কীরকম? প্রথম আমি একটা বলবো, সেই যে মাথা ঘুরে পড়ে গেল বা হোঁচট খেয়েই পড়ে যাক বা হিল লেগে পড়ে যাক, তাকে বলতে হবে, তাকে হাসাতে হবে আগে। তাকে প্রথম এক হাসাতে হবে, সে হাসতে ঠিকঠাক পারছে কি না, ঠিক আছে। দুই, তার সঙ্গে একটা বাক্য, তাকে একটা বাক্য ব্যবহার করুন, একটা তার সঙ্গে কথা বলুন। ধরুন হয়তো এমন একটা কথা বলতে হবে, বলো তো যে পরশু দিন তুমি কোথায় গেছিলে, এই কথাটা সে সঠিকভাবে বলতে পারছে কি না। হয়তো তাকে বলতে বলুন তুমি কত সুন্দর, সেই কথাটা সঠিকভাবে বলতে পারছে কি না। এইরকমভাবে সেই জনকে, সেই যে মাথা ঘুরে পড়ে তাকে এইরকম। তাহলে দুটো পয়েন্ট বললাম। আর একটা কি, তার জিভটা দেখতে হবে, তার জিভটা ঠিক আছে কিনা, জিভটা একটু বাঁকা হয়ে গেছে কিনা, একটু অন্যরকম হয়ে গেছে কিনা, জিভটা বের করে দেখতে পারেন। আর 4 নাম্বার হচ্ছে কি, তার যে দুটো হাত, তাকে হাত দুটো একসঙ্গে তুলতে বলুন, এইভাবে তুলতে বলুন যে সে হাত দুটো তুলতে পারছে কিনা। যদি সে হাত দুটো তুলতে না পারে তাহলে দেখবেন যদি স্ট্রোক হয়, সেই ব্যক্তির যদি স্ট্রোক হয় তাহলে সে হাত দুটো তুলতে খুব কষ্ট পাবে, বাম হাত তো উঠাতে খুবই কষ্ট পাবে, আর হাত দুটো তাকে দুটো একবার সমান করে তুলতে বলুন। তাহলে দেখবেন এই চারটা ধাপের মধ্যে, চারটা ধাপ আমি কি বললাম, এক হাসাতে হবে, দুই তার সঙ্গে তাকে একটা বাক্য ব্যবহার করতে বলতে হবে, তিন তার জিভটা দেখুন, চার হাত দুটো উপরে তুলুন। তাহলে আমি চারটা ধাপ বললাম। এই চারটা ধাপ কি আমরা ঘরের যে কেউ জেনে থাকতে পারি না?
যদি এরকম সমস্যা মনে হয় তাহলে তাকে কি করা উচিত? সে যতই সুস্থ থাক, যতই খাওয়া দাওয়া করুক, যতই আমাদের সঙ্গে কথা বলুক, কিন্তু তার ভিতরে একটা অসুবিধা হবে বা পরবর্তীতে আবার হতে পারে, সেটা যাতে আর না হয় তাকে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে যে কোনো হসপিটাল হোক ডাক্তারের কাছে নিয়ে যান। কেননা এটাই হচ্ছে স্ট্রোকের লক্ষণ। আমার মত, আমার যেটুকু বুদ্ধিতে যেটুকু শিক্ষায় আমি শিখেছি সেই দিক থেকে আমি বললাম। 2 থেকে 3 ঘন্টার মধ্যে যদি সেই রুগী যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব, তার মধ্যে 2 থেকে 3 ঘন্টার মধ্যে সেই ব্যক্তিকে যদি আপনি ঠিক রকম সময়ে হসপিটাল হোক ডাক্তারের কাছে পৌঁছাতে পারেন, হয়তো সে ঠিক সুস্থ হয়ে যাবে, বেঁচে থাকবে। কিন্তু ওই যে উঠে দাঁড়িয়ে যে আবার আমাদের সঙ্গে মেলামেশা করছে, সে স্বাভাবিক আছে, সেটা করলে হয়তো পরের দিন তাকে হয়তো ফিরে পাওয়া যাবে না। সে হয়তো শোনা যাবে পরের দিন সে নেই, আবার ওরকম হয়েছে, সে আর নেই, তখন খুব কষ্ট হবে। তাই বলছি এই 4টা ঘরোয়া পদ্ধতি আমাদের জেনে থাকা দরকার। নিজেদেরকেও জানতে হবে, অন্যকেও জানাতে হবে। আর যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে কেউ যদি কোনো কারণে পড়ে যায়, সেটা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে পড়লেও কোনোভাবেই তাকে নর্মাল ভাবা যাবে না। তাকে এই 4টা ধাপ যদি পরীক্ষা করি আমরা নিজেরাই, তাহলে তাকে হয়তো আমরা ঠিক সুস্থ করতে পারবো। তাহলে এই রকম একটা ফ্যামিলি, যে ফ্যামিলিতে 4-5টা মানুষ, একজন না থাকলে সেই ফ্যামিলির কি অবস্থা হতে বা হয়, মানে এতটা খারাপ লাগছে। আমি আজকের এই কারণেই করছি, মানে পরপর আমাদের এইরকম কয়েকটা ঘটনা শোনার পর না এতটাই খারাপ লাগছে, যার জন্য আমি আজকে সেন্টার থেকে এসে আগে আমি এই ব্যাপারটা নিয়েই তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আমি যে 4টা ধাপ বললাম অবশ্যই শেয়ার করবেন। আমার এতটাই খারাপ লাগছে যে ঘরের একটা 4টা খুঁটির মধ্যে যদি একটা খুঁটি ভেঙে পড়ে যায়, 3টা খুঁটি দিয়ে ঘরটা কিভাবে দাঁড় করায় রাখবেন বলেন, কিভাবে রাখবো? তো এই কারণে 4টা খুঁটি যাতে মজবুত থাকে তার জন্য সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিতে হবে। কোনো সময় অবহেলা করা যাবে না, পড়ে গেলে সেটাকে পর্যবেক্ষণ করতেই হবে, পর্যবেক্ষণ করতেই হবে। আমি আশাকর্মী রীনা দাস, আমার অভিজ্ঞতা এবং আমার মানে যেটুকু আমার শেখা আছে তার মধ্যে থেকে বললাম।
কেউ মনে কিছু করবেন না, কেউ ভুল ভাববেন না। যদি প্রয়োজন লাগে এই ভিডিওটা শেয়ার করবেন, অনেকের কাজে দেবে। অনেক সময় মনে থাকবে এই আশা, সামান্য আশার কথা। কোনো সময় দেখবেন এই সামান্য কথাটাতে সত্যিই মনে হবে। অবহেলা করবেন না। প্রেশার সুগার যার থাক, চেক আপ করুন। আর মাঝে মধ্যে যাদের হাই প্রেশার তাদের তো আছে, 7 দিন 15 দিন পর তারা প্রেশারটা চেক করুন। ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ওষুধ খাবেন, নিজে নিজে ওষুধ কেউ বন্ধ করবেন না। ধন্যবাদ। আমি বললাম যে কি বলতে পারলাম কি না, আমি আমার মতো করে বলেছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর এই চারটা পয়েন্ট, চারটা যে কথা বললাম, এটা নিজেদের মনে রাখবেন, নিজের ফ্যামিলির সবাইকে মনে রাখাবেন, প্লাস অন্যকেও সাহায্য করার জন্য ভিডিওটা শেয়ার করবেন। আবারও বলছি, ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি ক্ষমা করবেন।